কেউ প্লিজ কেউ লাইভে বাজে কমেন্ট করো না। বাজে কমেন্ট করলে তোমাদের মানসিকতাটাই প্রমাণ হয়ে যায় তোমরা কতটা ভালো, কতটা খারাপ। হয়তো বা তোমরা অরিজিনাল নাম দিচ্ছ না, নিজের ফেস দিচ্ছ না, তাতে কি হলো বলো? এতে কি প্রমাণ হয় না? তোমাদের মনে কি মনে হয় না যে আমরা একটা নোংরা মানসিকতার লোক? তাই বলছি, নিজের মনটাকে পরিষ্কার করো, কেউ বাজে কমেন্ট করো না, পারলে সবাইকে সাপোর্ট করো। তোমার একটা সাবস্ক্রাইব, একটা সাপোর্ট, অন্যের খুব মঙ্গল হবে, অন্যের খুব লাভ হবে। নিজের মনটাকে পরিষ্কার করে চলতে শেখো, খুব ভালো হবে দেখবে। আর নিজের মনে যদি নোংরা আবর্জনা থাকে, নিজেকেও ভালো লাগে না দেখবে। তাই বলছি, নিজের মনটাকে পরিষ্কার রাখো। সব কিছু তো ওই যে বললাম, প্রথমে গানটা গাইলাম, সত্য শিব সুন্দর, এই তিনটা জিনিস দেখতে পাবে। হ্যালো, সবাই তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হয়ে যাও, অনেকক্ষণ ধরে একা একা বসে আছি।
সবাই কেমন আছো? খাওয়া দাওয়া হলো কি সবার? রাতের খাওয়া কি হলো? প্লিজ কমেন্টস করো, একটু গল্প করি, আড্ডা দেই।